আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। তো এই যে আমি নুডলস রান্না করব। এটার নাম নুডলস বলা যায়, স্প্যাগেটিও বলা যায়। যাই হোক, এটাকে আমি সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পরে এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি অলিভ অয়েল তেলটা ব্যবহার করেছি। এরপরে গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচি দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর হলো চিকেন। তো দুটোটা আমি একসাথেই দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আর আমি এখানে একটু পেপার পাউডার দিয়ে দিয়েছি, মানে হলো কালো মরিচের গুঁড়া। তো দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব আর ভাজা ভাজা করে নেব। তো এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দিলাম হলো ধনিয়া গুঁড়া আর হলো জিরা গুঁড়া, দুটো দিয়ে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম হলো একটা টমেটো। তো টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব টমেটোটা। তো এই যে দেখতেই পাচ্ছেন টমেটো আমার মেশানো হয়ে গেছে এবং কি গলেও গেছে এটা। আর চিকেনের থেকে মশলার থেকে তেলটা বের হয়ে গেছে। এদিকে আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নুডলসটাকে ঢেলে পানিটা ফেলে দেব। তো এই যে আমি ঢেলে নিচ্ছি, এখন আমার পানিটা ফেলে দেওয়া হলো। আর আমি এক্ষুনি দিয়ে দেব ওই মশলাগুলোর মধ্যে নুডলসটা। এখন একটু পরিমাণ মতো আমি সয়া সস দিয়ে দিলাম। তো সয়া সস দিয়ে আমি মিশিয়ে নেব। তো সয়া সসটা দিলে এটা টেস্টটা অন্যরকম হয়, এর জন্য আমি সয়া সসটা দিয়ে দিলাম। তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো নুডলসটা। তো এই যে নুডলসটা দিয়ে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আর নুডলসটা আমার বড় ছিল, অনেক লম্বা ছিল, যার কারণে মেশাতে একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার একটু টাইমই লাগবে মেশাতে, কেননা ও অনেকটা লম্বা লম্বা তো, এর জন্য। তো এই তো আমি মিশিয়ে নিতেছি, মেশানো প্রায় আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু অর্গানো। অর্গানোটা দিলে একটু ফ্লেভার অন্যরকম আসে, খেতেও মজা লাগে। তাই আমি অর্গানোটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু আলাদাভাবেই রান্নাটা করলাম, যেহেতু এক এক আইটেমের রান্না করলে সব যদি একরকম হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। একটু আলাদা আলাদা চেষ্টা করি রান্না করার জন্য। এইখানে আমার হয়ে গেল রান্না করা প্রায়, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।